প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ভালো করে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ ভাজা শেষ, শুটকিগুলারে এখন তেলে ভেজে নিবে। রসুন আর আদা দিয়ে নিবে। রসুন মানে শুটকিটার ফ্লেভার বেশি, তাই আদাও ইউজ করা হয়েছে। ভালো করে ভেজে নিচ্ছে। দিয়ে দিচ্ছে কাঁচামরিচ বাটা, জিরা বাটা না, জিরা বাটা দিয়ে দিচ্ছে। এবং এটা অনবরত তেলের উপরেই আছে, এখনো পানি ইউজ করেনি, এখন দিয়ে দিল। এখন এটাকে একটু কষিয়ে নেওয়া হবে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে। কষানোর পরে এবার মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। সবসময় কষানোর পরে হলুদ মরিচ দেওয়ার ট্রাই করবেন, তাহলে তরকারির কালার বজায় থাকবে। স্বাদ মতো লবণ, ভালো করে নেড়ে চেড়ে নিবে।
একটু বেশি বেশি করে হলুদ মরিচ, বেশি বেশি করে হলুদ মরিচ, ধনে করে কি হয় দেখা মোটা মোটা
এবারে যে মূল উপকরণ দিয়ে দিচ্ছে কাঁঠালের বিচি, 2024 সালের কাঁঠালের বিচি। কে খেয়েছেন জানাবেন আমাদেরকে, আমরা প্রথম খেলাম।
2024-এর না 23 সালে।
এটা 2024 সাল।
হ্যাঁ, 2023 সালে কাটালে
হুম, এবারে তো কাঁঠাল আসতেছে।
এক বছর আগের হলে মানুষ আর ভালো করে শুনবে।
হ্যাঁ হ্যাঁ।
No no no, এবার এটাকে ভালো করে কষিয়ে নিব। এই যে কষানোর পরে একদম দেখতে এরকম হয়েছে।
আমি এইভাবে মাংসটা মাখাইতেছি, আমি মাংসটা রান্না করতেছি কি একজনের কাছ থেকে আমি শিখছি। যখন আমার বয়স 10 বছর ছিল তখন আমার মামার শ্বশুর বাড়ি গেছিলাম। তো আমার মামার শ্বশুর বাড়ি যাওয়ার পর আমার মার মামি রইল, মা আছে, এইভাবে মাংস রান্না করে আমাদের খাওয়াইছিল। খাওয়ানোর পর তখন আমি দেখছিলাম যে এইভাবে মাংস রান্না করে, সেইখান থেকে আমি এই মাংস রান্নাটা শিখছি। এইভাবে একদিন রান্না করে খাওয়া দেখেন কি মজা লাগে। তো এখন আমি এখানে আদা আর রসুন বাটা আছে, এইখানে জিরে বাটা, এইখানে এলাচ আর দারচিনি বাটা,
ওই সময়।
আর এইখানে পেঁয়াজ, এলাচ, দারচিনি, একটু তেজপাতা, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। সে মানুষটা মারা গেছে অনেক বছর আগে। এত মজা লাগছিল তখন। আমি আর আমার আব্বা আমার মামির আনতে গেছিলাম, তারপরে এইভাবে আমার ওই নানি মাংস রাঁধতে খাওয়াইছিল। আমি তখন অনেক ছোট ছিলাম, তারপর আমি দেখছি যে সে এইভাবে রান্না করছিল। আমি বাড়িতে এসে একদিন এইভাবে রান্না করে খাওয়া দেখি যে অনেক মজা লাগে। আমার যখন খাইতে মন চায় তখন আমি প্রায় সময় এইভাবে রান্না করি।
এই রেসিপিটা ফলো করে দেখবেন একবার, কত মজা লাগে। আলুগুলোও দিয়ে দিয়েছে। পেঁয়াজ তেলে ভেজে নিচ্ছে। এবার পুরো মাংসটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষাতে হবে।